আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম ত্রিশ গোডাউন। অনেকদিন আসবো আসবো বলে আসা হয় না, আসা হয় কিন্তু ভিডিও করা হয় না। ত্রিশ গোডাউনের বটগাছ দেখলেন এবং শুরুতে দেখলেন একটি চাঁদাবাজ। চাঁদাবাজ মানে আমি হাতিকে চাঁদাবাজ বলছি বলে মাইন্ড করেন না। হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে আসলে আসলেই ভালো লাগে, খুব ঠান্ডা বাতাস, গরমের মধ্যে ঠান্ডা বাতাস সবারই ভালো লাগে। আপনারা যদি নদীর ওই পারে কেউ যেতে চান, ওখানে একটা পার্ক আছে, অ্যাডামস পার্ক, ওখানে যেতে পারেন। এর জন্য ট্রলারগুলো এরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, আপনারা ঘুরতে পারবেন নদীতে ঘন্টা চুক্তিতে। তারপরে একটু খেলনার দোকানের দিকে তাকালাম, ভালোই লাগে খেলনা বাচ্চাদের নিয়ে আসলে মানে একদম তারা খুশি হবে। খেলনা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর খেলনা। তারপরে একটু নদীর দৃশ্যতে আসলাম। এই পালতোলা নৌকা অনেকদিন দেখা হয় না, ভালোই লাগলো, অসম্ভব সুন্দর। আত্মপ্রশান্তির একটা জায়গা হলো কীর্তন খোলার পাড়, এই ত্রিশ গোডাউন। আপনারা সময় পেলেই আসবেন। এই মামা আবার বিক্রি করতেছে কুলফি। মামার কাছে কুলফি চাইলাম, মামা বলে নাই মামা শেষ হয়ে গেছে, তাই টাকা পয়সা গুনতেছে। তারপরে হাঁটতে হাঁটতে আসলাম সি ফিশ, এখানে সামুদ্রিক মাছ বিক্রি করা হয়। তারপরে ক্লান্ত হয়ে এখন পানি পিপাসা লাগছে, কি খাবো? আখের রস, একটু আখের রস খাওয়ার জন্য মামার কাছে আসলাম। জিজ্ঞেস করলাম, মামা তুমি কিছু মিশাও কি না? মামা বলল, না মামা আমি কিছু মিশাই না, আপনি খাইয়ে দেখেন, বরফও দেই না। আমি বলছি, না বরফ দিলে আমি খাবো না, আমার দাঁতে সমস্যা আছে। শ্যুট টুট করা শেষ, এই লাস্ট শ্যুট, এখন বাসার দিকে যাব। আকাশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সবাই খাওয়ার জন্য বসছে। যাক, খাওয়া দাওয়া করে সবাই টাইম স্পেন্ড করবে এখানে, তারপর বাসায় যাবে। ভালো।